পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন শুরু হওয়ার আগেই 17টি নতুন নিয়ম জারি করল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে 17টি কি নতুন নিয়ম জারি করা হয়েছে, কি কি নতুন পরিবর্তন করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, এবার দেশ জুড়ে 17টি নতুন উদ্যোগ চালু করা হচ্ছে। এর লক্ষ্য ভোটার প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, আধুনিক এবং অংশগ্রহণমূলক করে তোলা। বিহারে 243টি বিধানসভা আসনে ভোট হবে দুই দফায়, অর্থাৎ 6 ও 11ই নভেম্বর কিন্তু বিহারে ভোট হতে চলেছে। এই ভোট গণনা হবে কিন্তু 14ই নভেম্বর, অর্থাৎ 11 ও 6 তারিখ যে ভোট হতে চলেছে সেই ভোট গণনা কিন্তু 14ই নভেম্বর হতে চলেছে। সোমবার এই ঘোষণা করেছেন জাতীয় নির্বাচন কমিশন। এর পাশাপাশি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কিন্তু আরও কিছু তথ্য দিয়েছেন, যা আগামী দিনে সারা দেশ জুড়ে ভোটে কিন্তু লাগু করা হবে। অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কিন্তু জানিয়েছে যে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু এই 17টি নতুন নিয়ম চালু হতে চলেছে, যা আগামী দিনে সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু লাগু হবে। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, এবার দেশ জুড়ে 17টি নতুন উদ্যোগ চালু করা হচ্ছে। এর ফলে কিন্তু ভোটার প্রক্রিয়া আরও স্বচ্ছ, আধুনিক এবং অংশগ্রহণমূলক হতে চলেছে। নির্বাচন কমিশনের তরফ থেকে কোন 17টি নিয়ম চালু করা হয়েছে আপনারা এখানে 1 নম্বর দেখতেই পাচ্ছেন, বুথ লেভেলের এজেন্টদের প্রশিক্ষণ, রাজনৈতিক দলের নিযুক্ত এজেন্টদের ভোটার তালিকা প্রস্তুতি ও অ্যাপিল প্রক্রিয়া সম্পর্কে প্রশিক্ষণ কিন্তু দেওয়া হচ্ছে। 2 নম্বর দেখতেই পাচ্ছেন এখানে বলা রয়েছে বুথ লেভেলের অফিসারদেরও কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে 7000-এরও বেশি বিএলও সুপারভাইজারকে নয়াদিল্লি IIIDMA নিয়ে গিয়ে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। অর্থাৎ সারা ভারতবর্ষে যে সমস্ত বিএলও অফিসার ও সুপারভাইজার রয়েছে তাদেরও কিন্তু এবার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। 3 নম্বর, পুলিশ বাহিনী প্রশিক্ষণ। বিহার পুলিশের জন্য বিশেষ স্টেশন রয়েছে আইন শৃঙ্খলা বজায় রাখতে, অর্থাৎ পুলিশদের জন্য কিন্তু এবার থেকে স্টেশনের বন্দোবস্ত করা হয়েছে। 4 নম্বর বলা রয়েছে বিশেষ ভোটার তালিকার পুনর্বিবেচনা। বিহারে ভোটার তালিকা পরিশোধনের কাজ সম্পন্ন হয়েছে, যাতে যোগ্য কেউ বাদ না পড়ে এবং অযোগ্য কেউ যেন অন্তর্ভুক্ত না হয়, সেই দিকেও কিন্তু বিশেষভাবে নজর রেখেছে নির্বাচন কমিশন। 5 নম্বর এখানে দেখতেই পাচ্ছেন কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি, বিএলও সুপারভাইজার, ভোট ও গণনা কর্মী, সিআরপিএফ পর্যবেক্ষক ও মাইক্রো অবজারভারদের ভাতা বাড়ানো হয়েছে। প্রথমবার এইআরও ও ইআরওদেরও কিন্তু সম্মানই দেওয়া হয়েছে, এবার থেকেই কিন্তু এই নতুন শুরু হয়েছে। 6 নম্বর বলা রয়েছে ফ্রি ইপিআইসি সরবরাহ, 15 দিনের মধ্যেই আপনাদের ইপিআইসি কার্ড কিন্তু পৌঁছে যাবে ভোটারদের হাতে। প্রতিটি ধাপে এসএমএসে কিন্তু জানানো হবে অগ্রগতিটি।
7 নম্বর বলা রয়েছে বিএলওদের ফটো আইডি কার্ড, ফিল্ড পর্যায়ে স্বচ্ছতা ও আস্থা বাড়াতে বিএলওদের জন্য এবার পরিচয়পত্র চালু করা হয়েছে। অর্থাৎ বিএলও অফিসার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এবার থেকে আইডেন্টি কার্ডের চালু করা হয়েছে। 8 নম্বর নিয়মটি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বলা রয়েছে মোবাইল জমা দেওয়ার ব্যবস্থা। ভোট কেন্দ্রের বাইরে ভোটারদের জন্য মোবাইল জমা দেওয়ার কিন্তু আলাদা কাউন্টার থাকবে, কেউ বুথে ফোন নিয়ে যেতে পারবেন না। অর্থাৎ এবার থেকে কিন্তু প্রতিটি বুথ কেন্দ্রের বাইরে অর্থাৎ ভোট কেন্দ্রের বাইরে আলাদা করে মোবাইল ফোন রাখার জন্য কাউন্টার রাখার কথা জানিয়েছেন নির্বাচন কমিশন। পাশাপাশি 9 নম্বর নিয়মটি পরিষ্কার ভোটার ইনফরমেশন স্লিপ, অর্থাৎ ভোটারের সিরিয়াল ও পার্ট নাম্বার কিন্তু স্পষ্টভাবে ছাপা থাকবে সেই স্লিপটিতে। 10 নম্বর নিয়মটি এখানে বলা রয়েছে এক জায়গায় ডিজিটাল পরিষেবা, ইসিআই নেট অ্যাপে ভোট সংক্রান্ত নানা তথ্য ও আপডেট, ভোটের দিন প্রতি 2 ঘন্টায় ভোটদানের হার আপলোড করবেন প্রিসাইডিং অফিসাররা। অর্থাৎ যারা প্রিসাইডিং অফিসার রয়েছে তারা কিন্তু প্রতি 2 ঘন্টায় ভোটের দিন প্রতি 2 ঘন্টায় প্রতিটি ইনফরমেশন ও আপডেট কিন্তু ইসিআই নেট পোর্টালে আপলোড করবেন। এবার 11 নম্বর নিয়মটিতে বলা রয়েছে 1200 ভোটারের সীমা, প্রতিটি বুথে সর্বাধিক 1200 ভোটার থাকবে, অর্থাৎ 1200 ভোটার থাকবে। ভিড় কমাতে নতুন বুথও কিন্তু তৈরি করবে, বিশেষ করে হাউজিং কমপ্লেক্সগুলিতে। 12 নম্বর নিয়মটি বলা রয়েছে প্রার্থীদের বুথ 100 মিটার বাইরে থাকবে, অর্থাৎ ভোটার দিন পোলিং স্টেশন থেকে প্রার্থীদের বুথ কমপক্ষে 100 মিটার দূরে কিন্তু রাখা হবে। অর্থাৎ যে পোলিং বুথগুলি হয় পোলিং স্টেশন থেকে কিন্তু ভোট কেন্দ্র 100 মিটার দূরে রাখা হবে। 13 নম্বর নিয়মটি বলা রয়েছে সব বুথে কিন্তু ওয়েবকাস্টিং করা হবে। ভোট গ্রহণ প্রক্রিয়া নির্বিঘ্ন রাখতে সমস্ত বুথে কিন্তু এবার থেকে ওয়েবকাস্টিংও করা হবে। 14 নম্বর ইভিএম ব্যাটেল গাইডলাইন পরিবর্তন, ব্যাটেল পেপার এখন থেকে প্রার্থীদের রঙিন ছবি থাকবে যাতে পড়া সহজ হয়, আগে কিন্তু এগুলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকতো। 15 নম্বর বলা রয়েছে ভ্যাট যাচাই বাধ্যতামূলক, ভোটের ফল ও ফর্ম 17সির মধ্যে কোনো রকম অমিল ধরা পড়লে ভ্যাট স্লিপ গণনা কিন্তু বাধ্যতামূলক হবে। 16 নম্বর নিয়মটিতে বলা রয়েছে পোস্টাল ব্যাটেল গণনা সরলীকরণ, পোস্টাল ব্যাটেলে প্রাপ্ত ভোটারের গণনা শেষ না হলে ইভিএম গণনা শেষ থেকে দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু করা যাবে না। 17 নম্বর নিয়মটিতে বলা রয়েছে ডিজিটাল ইন্ডেক্স কার্ড, প্রযুক্তি নির্ভর ডেটা অ্যাক্সেস সিস্টেম চালু হবে যাতে নির্বাচনের তথ্য সহজেই খুঁজে পাওয়া যায় প্রতিটি কেন্দ্র অনুযায়ী। বিহারে ভোটকে কেন্দ্র করেই কিন্তু এই উদ্যোগগুলি কার্যকর হলেও দেশের অন্যান্য রাজ্যগুলিতেও ধাপে ধাপে তা চালু করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু এই 17টি নতুন নিয়ম চালু করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে এবার প্রতিটি ভোট কেন্দ্র এবং ভোটারদের কিন্তু এই 17টি নিয়ম মানতে হবে এবং এই নতুন নিয়মের ফলে কিন্তু ভোটার প্রক্রিয়া আরও অনেকটাই সহজ ও স্বচ্ছ হতে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।